স্টাইলের থাকবে, হাতাটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা ভিউয়ার্স। এটার লুকটা এর ভিতরে পাবেন সবগুলো মুসলিম মাইক্রোস্টিচ জর্জেট, ঠিক আছে?
একটু দেখ কালার, এটা কটন,
জি, হাতা হাতা
সম্পূর্ণ কাজ করা, হাতার টার্সেল দেয়া কাজ করা।
এটা
এটা প্যানেলটা, এটা
জি।
এটার দুইটা
কালার, এটা কিন্তু জোস একটা কালার কন্ট্রাস্ট। এটা সিল্কের কটন, হাতাটা গর্জিয়াস করে কাজ।
ভিতরে
এটা প্যানেলটা লাক্সারি শিফন পাকিস্তানি ভার্সন, সম্পূর্ণ গর্জিয়াস।
একদম
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে ড্রেস দেখাবো। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু আজকে একদম হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইজে পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে, ঠিক আছে? যারা আসছেন ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন একদম নিউ একটা ডিজাইন দেখাবো। এগুলো মাইক্রো স্টিচ জর্জেট, একদম পাকিস্তানি স্টাইলের, স্লিভটা কিন্তু টার্সেল দেয়া, কাপড় কোয়ালিটি 100% প্রিমিয়াম, ঠিক আছে?
জি,
লাইফ টাইম কালার গ্যারান্টি। আর এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরো কমে যাবে।
এই হচ্ছে এটার প্যান্টটা,
প্লাজো কাট পাবেন, জামা পায়জামা সেম কাপড়, একদম থলথলে একটা ফ্যাব্রিক কিন্তু।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে 1150।
প্রাইস হচ্ছে 1150। জি, কালার একটাই
কালার একটাই। আচ্ছা ভিউয়ার্স, কালার কিন্তু একটাই আছে।
আপু,
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা পাকিস্তানি স্টাইলের থাকবে, হাতাটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা ভিউয়ার্স। এটার লুকটা একটু দেখেন, একদম মাল্টি কালার একটা প্রিন্ট, এটা ফ্রন্ট ব্যাক সেম হচ্ছে প্রিন্ট করা থাকবে।
পিছনে সেম প্রিন্ট।
দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট পাবেন, প্লাজো কাট, প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা। জি, প্রাইস হচ্ছে 1150। এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, একটাই কালার। আচ্ছা এগুলো একটা করেই কালার।
একটাই কালার।
এরপর দেখাবো ভাইরাল একটা থ্রিপিস, এগুলো কটনের ভিতরে পাবেন সবগুলো মুসলিম কটন, এটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা, হাতায় কাজ।
এই হচ্ছে হাতাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টগুলো প্যান্ট কাট থাকবে, ঠিক আছে?
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে 1150।
1150।
আচ্ছা আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার।
জি, তারপরে এই একটা।
এটা মাইক্রো স্টিচ জর্জেট, ঠিক আছে?
জি, হাতা হাতা কাজ করা।
সম্পূর্ণ কাজ করা, হাতায় টার্সেল করা।
জি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা প্লাজোটা, এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? প্রাইস থাকবে 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা আপু। জি, 1200 টাকা।
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর, এটা টার্সেল দেয়া কাজ করা, এটা প্যানেলটা, এটাও কিন্তু বোরিং এর কাজ, হাতায় কাটার করা পাচ্ছেন।
এই একটা। জি, হাতা হাতাও কাজ করা। এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে প্যান্টটা, ওকে। আর এই হচ্ছে এটা ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
1150।
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, বোরিং এর কাজ করা, এখানে কাটার করা, প্লাস এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে।
এই একটা। এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, 1150।
এই হচ্ছে ওড়নাটা, 1150।
জি, এটা হচ্ছে দুইটা কালার আপু।
এটা একটা ডিজাইন, এটার দুইটা কালার, এটা কিন্তু জোস একটা কালার কন্ট্রাস্ট, এটা সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে?
হাতায় কাজ করা।
এটা থাই সিল্কের উপরে, প্যান্টটা সম্পূর্ণ কটন, আরং কটনের একটা প্যান্ট পাবেন।
জি, এই হচ্ছে প্যান্ট,
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা, কালার দুইটা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে?
আর এই হচ্ছে এটার ওড়নাটা, 1150। এটা দুইটা কালার। হ্যাঁ, এই একটা কালার। 1150। এই প্যান্ট, এই যে ওড়নাটা,
1150 টাকা। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা কিন্তু পাকিস্তানি বুটিক্স মাসলাইজ কটন, হাতাটা গর্জাস করে কাজ। এটা প্যানেলটা একদম পার্টি একটা কটন ড্রেস। যারা গরমে কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন।
এই হচ্ছে প্যান্ট,
প্যান্টে কিন্তু কাজ করা পাবেন। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে 900 টাকা।
প্রাইস হচ্ছে 900 টাকা।
ওকে, কালার আছে, কালার হবে টোটাল দুইটা দেখতে পাচ্ছেন।
কালার হচ্ছে দুইটা।
এটা একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্যান্ট ওড়না।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু থাকবে একদম লাক্সারি শিফন পাকিস্তানি ভার্সন, সম্পূর্ণ গর্জিয়াস। আচ্ছা, এটা চারটা কালার, এটা হাতায় কাজ করা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, এখানে কিন্তু ডিজাইন করা পাচ্ছেন, ঠিক আছে।
হাতা, জি জি, হাতা কাজ করা। এই হচ্ছে প্যান্ট, জি জি। আর এই হচ্ছে এটার ওড়না।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু মাত্র 1700 টাকা।
1700 টাকা। কালারগুলো দেখাই ভাইয়া, বডি 38 থেকে 44। আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা কালার, এই যে প্যান্ট আর ওড়না। জি, 1700 টাকা।
1700 টাকা।
এই একটা, এই যে প্যান্ট আর ওড়না, হ্যাঁ 1700 টাকা।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 1700 টাকা।
এই একটা কালার,
এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 1700 টাকা।
জি 1700 টাকা। তারপরে এই একটা দেখাই,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু লেচার করা, এটা কটনের ভিতরে, এটা গ্রাউন্ড প্যাটার্নে আছে, ঠিক আছে।
জি, হাতাও লেস করা। জি, এই হচ্ছে এটার প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
জি, প্রাইস হচ্ছে আপু মাত্র 500 টাকা।
500 টাকা। কালার দুইটা।
জি, দুইটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র 500 টাকা।
এই হচ্ছে প্যান্ট 500, এই হচ্ছে ওড়না।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে কাবলি, মানে এটা কাবলি কর্সের থ্রি পিস, ঠিক আছে।
জি
এটা কর্স থ্রি পিস পাচ্ছেন, সম্পূর্ণ এখানে টার্সেল দেওয়া, পুরো কাবলি প্যাটার্নে পাচ্ছেন। আর এটা বিশেষ করে প্রিন্টটা কিন্তু জামা পাজামায় সেম প্রিন্ট, সেম কাপড়, মাইক্রো স্টিচ জর্জেট।
সেম, হ্যাঁ জি, ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে।
ওড়নাটা থাকবে জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, 1150।
1150।
হ্যাঁ 1150, চারটা কালার, 1150।
কালার আছে কয়টা? চারটা কালার। ওকে, কালারগুলো দেখাই।
হ্যাঁ,
এ হচ্ছে কালারগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে প্যান্ট ওড়না, এই একটা কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালার কিন্তু।
1150 লাস্ট
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম 1150।
এই কালার 1150। হ্যাঁ, কিছু টু পিস দেখাই দেবো।
আচ্ছা, এখন কিছু টু পিস দেখাবো। এগুলো কিন্তু থাই জর্জেট, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক, থাই জর্জেটের ভিতরে হাতায় কাজ করা সম্পূর্ণ আরি কাজ। এটা কিন্তু ব্র্যান্ড কোয়ালিটির টু পিস, ঠিক আছে।
জি, এই যে প্যান্টটা
মানে এটার কোয়ালিটিটা জাস্ট ধরলে বুঝতে পারবেন। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু মাত্র 1200।
1200 টাকা। কালার আছে কয়টা ভিউয়ার্স?
কালার হচ্ছে আপু 6টা।
এটা টু পিস যে 1200 টাকা, এটা কিন্তু কোয়ালিটি হিসেবে প্রাইসটা, ঠিক আছে।
জি,
আপনার প্রাইস অনুযায়ী কোয়ালিটি পাবেন, এটা সবসময় মাথায় রাখবেন। প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা।
কালার আছে টোটাল 6টা।
জি
এটা একটা কালার, বডি 38 থেকে 44। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, প্রাইস সেম 1200 টাকা।
জি, টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন, এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
এই হচ্ছে একটা
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস।
1200 টাকা।
অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।